এক নম্বর, জুবানে ইস্তেগফার ফরন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তওবায়ে নসুহা বললাই এক নম্বরত জুবানে ইস্তেগফার। দুই নম্বর, যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দ্বারায় গুনাহ সংগঠিত হয় এই অঙ্গ ইনরে গুণাত্তুন বাঁচাই রাখন। চকুর দ্বারায় গুনাহ সংগঠিত হয়, চকুরে গুণাত্তুন বাঁচ। জিহ্বার দ্বারায় গুনাহ সংগঠিত হয়, জিহ্বারে গুণাত্তুন বাঁচ। এলে হাত পাত দ্বারায় গুনাহ সংগঠিত হয়, ইনরে গুণাত্তুন বাঁচ। তিন নম্বর, ভবিষ্যতে গুনাইয়ান আর নগরিব বলি মনে মনে দৃঢ়ভাবে প্রতিজ্ঞা করন, আল্লাহ অঙ্গীকারবদ্ধ ওয়াদাবদ্ধ হন, আই আর গুনাইয়ান করতাম না। চার নম্বর, যে সমস্ত জাগাত গেলে গুনাহ হয় বা যে সমস্ত বন্ধুর হওয়ারে তাইলে গুনাহ হয়, এই জাগা এবং বন্ধু সাথী উনরে ত্যাগ করন। এই চার জিনিসের সমষ্টির নাম আল্লামা কাজী সানাউল্লাহ পানিপত্তি রহিমাহুল্লাহ এই চার জিনিসের সমষ্টির নাম হদ্দে তওবায়ে নসুহা। আল্লাহ কোরআন শরীফের মধ্যে হতে তোমারা আর আছে তওবায়ে নসুহা করো, খালেস তওবা, ওই তওবা নয় যেই তওবা করানি দে গুনাহও আসে। সদিন তওবা আছে দে তওবা ইনের মধ্যে গুনাহও আসে, শতান তো আসে না আসে, খুদ গুনাহও আসে। হইলে হয়তো আতত মধ্যে তসবি লইলে, মুখত মধ্যে তওবা তওবা শব্দ হইলে, কিন্তু দিলত মধ্যে পরিপূর্ণ নিয়ত আছে দে তোর জিরি মাসাত জলসাত গিয়ে বসি না হর এহেন একটা হল্লা লাগি দিল, আর রাস্তাত গেলে আবার মোবাইল লইলে হান্ডাত নবই নে। আতত তসবি লইলে মুখত তওবা তওবা হইলে দিলত পরিপূর্ণ খেয়াল আছে তা আবার গরিবে দিয়ে হয়তো এলে তওবা হইলে শতানে তো আসে তো আসে, গুনাইও আসে বলে। সবাহ বরকফ তওবা বরলব দিল পরাজ যৌকে গুনাহ, সবাহ বরকফ তওবা বরলব দিল পরাজ যৌকে গুনাহ, মাসিয়ত রা খন্দমি আয়াত জ ইস্তিগফার মা, মাসিয়ত রা খন্দমি আয়াত জ ইস্তিগফার মা।
এইলে তওবাই নয়, তওবা করা করিব তওবাতান নাসুহা, খালেস তওবা, যেই তওবার পরে গুনার প্রতি এমন ঘৃণা সৃষ্টি হয় যেইলে তওবার আগে গুনাইয়ান গরনের প্রতি আগ্রহী আছে। তওবাই নসুহা হয় যারে, যেই তওবা গরনের পরে গুনাইয়ান গরন নান আবার এমন অসম্ভব হয়ে দাঁড়ায় যেলে দুধের বাড়ত দুধ বাইর হওয়ার পরে ইন আবার দুধের বাড়ত ঢুকন নান অসম্ভব। তওবাই নসুহা গরনের পরে গুনাইয়ান আবার গরন নান এভাবে অসম্ভব হবে। তো তওবাই নসুহা হবে। ইয়ান ইসলাম ধর্মের সৌন্দর্য, যে বন্দায় গুনাহ করি কি তওবা করানোর সাথে সাথে আল্লাহ মাফ করে দিবে। কোরআন শরীফে আল্লাহ বয়ান ফরমার, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আর আর নবীর মাধ্যমে সমগ্র বিশ্ববাসীর কাছে এই মেসেজ, এই বার্তা পৌঁছার। আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান ফরমার, কুল, ও আমার হাবিব অন হইজন আর বন্দলরে, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নাফরমানি করতে করতে গুনাহ করতে করতে সীমা লঙ্ঘন করে ফেলাইয়ে, নিজের উপর জুলুম করে ফেলাইয়ে, তারার কাছে আল্লাহর পক্ষ নাই সান্ত্বনার বাণী তারার পৌঁছে যান, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আল্লাহর রহমত নৈরাশ নয়, তারা গুনাহ করি গেরি কিন্তু আল্লাহ তো পদ্ধতি রেখে বন্দার হামইয়ে দা আল্লাহর হাসে তওবা করন। আল্লাহ অবন্দা তোমার তুম তওবা করতে দেরি হতে আমি আল্লাহ তোমারে মাফ করে দিতে দেরি নকরি। সুবহানাল্লাহ। এতাল্লাহ মুসলমান ভাই বন্ধু মুরব্বী হল, এটা গুনাহ ছাড়া খনিকে নেই, প্রত্যেক জনে যার কিনতে জানি নির্জনে বইরে আল্লাহর হাসে তওবা করো। আল্লাহর পয়গাম্বরে বয়ান ফরমার, I daily একশো বার তওবা করি, অথচ আর আর নবীর পুরা তেষট্টি বছর জিন্দেগির প্রতিটা নিঃশ্বাস পবিত্র, প্রতিটা সেকেন্ড পবিত্র, প্রতিটা মিনিট ঘন্টা পবিত্র। আর আর নবীর পুরা জিন্দেগিত কোনো প্রকারের গুনাহ নাই। এরপরেও আল্লাহর পয়গাম্বর যদি ডেলি একশো বার তওবা করে দেয়, ও উম্মত যারা চব্বিশ ঘন্টা আঠারো ঘন্টা গুনাত লিপ্ত আছো, আর যারা চব্বিশ ঘন্টা আঠারো ঘন্টা গুনাত লিপ্ত আছি, আর তুম ডেলি খবর তওবা করা করিব আল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবের আগর পরর সব কিছু আল্লাহ মাফ করি এমন এক পবিত্র জীবন দান করি গিয়ে ইবে যদি রে জিন্দেগি কোনো গুনাহ নকরি এর ডেলি একশো বার আল্লাহর কাছে তওবা করে দেয়, তাহলে আইন তো অনে ডেলি এত নাফরমানি গুনাহ করানোর পরেও আয় কেন তওবা ছাড়া বই দেখো? আল্লাহর কাছে তওবা করো, তওবার মানি যে ফিরে আইও। আয় গুনাহ করি করি আল্লাহর রহমত অনেক দূরে গিয়ে গই, আর হামইতে ফিরে আইও। বন্দা যেতে ফিরে আইব আল্লাহ বলে বন্দাই বের ওর বেশি খুশি হয়। হাদিস শরীফের মধ্যে মেসাল দিয়ে হতজ্ঞ মুসাফের এক জায়গাত সফর করতে গিয়ে এবার সামান এবার হর হানা ফিনা ইন ব্যাগিন উড়োর উড় বাঁধি রাখিয়ে রে গাছপালাই বাই গুমজার এই অবস্থার মধ্যে হঠাৎ করে ঘুমত উড়িয়ে দেখাতে সামানও নাই উডো নাই, সেরিমিকা দু দু ময়দান হনুমিকা মানুষও নেই, বুঝার বললো আর উঠা দেখিও নেই, বুঝার বললো মানুষও নেই। অতএব চিন্তিত পেরেশান টেনশন। কিছুক্ষণ পরে ভাই আবার দেহাতে হঠাৎ করিয়ে ওই আজি গিয়ে হয়তো উঠিবে সামান সহ আবার আইয়ের হয়তো তখন মানুষ জেললে খুশি হয়, ইয়ার তুনো বেশি খুশি হইতে বলে বন্দা যেতে নাফরমানি করতে করতে আল্লাহর রহমত অনেক দূরে সরি যায় গই, যেতে বইয়েরা আল্লাহর হাসে গুনার কথা স্মরণ করি তওবা করে আল্লাহ তুন বন্দাইবার প্রতি আরো বেশি খুশি লাগে। সুবহানাল্লাহ। শর্ত ইয়ে সত্যিকারের তওবা করা বলি নিজে লজ্জিত ওই শতানে তো তওবা করতে না দেয়। শতানে বলে হন মানুষের গুণা করাইতে চাইলি এর আগত দিয়ে সেরিকো অ্যান্টিবায়োটিক ওষুধ দে শতানে। এই সের অ্যান্টিবায়োটিক ওষুধ তুন যে অনজ্ঞ ওষুধ খাবাই রে শতানে চাইবতে বন্দারে গুণা করাইব। এক নম্বর শতানের ওষুধ হইয়ে দে ইন হদে ওই যে গই স্বাভাবিক হনাকা গুণা করাইতেছিলে আগদি তার দিলের মধ্যে শতানে দাঁড়িয়ে দেখি ইন হয়ে যায় স্বাভাবিক। দুই নম্বর এর দ্রুত যদি বন্ধাইবে গুণা নগরের দয় আবার আরোগ্য ওষুধ দিব, ইবা আরেকটা দামি কি ওটাই নগরের হনে কফিল্লে সলিম মে আব্দুল শুকুর আব্দুল হালেক ইতারা বেগুনে ঘরের দেন না তুই বললে সুবিধা কি ঘর। এরপরও যদি বন্ধাইবে তো গুণা না করে দয় তিন নম্বর আরোগ্য ওষুধ দিব কি ওটা এজমানার মধ্যে গুণা ইনত তো বাসন নান মুশকিল বাসিন না করে এত গরম হতে না। হয়তো তিনও ওষুধ দেওয়ানোর পরে হম এটা গুণা না করে তো শেষে আরোগ্য ওষুধ দিবে কি হয়তো শেখ আহমদুল্লাহ শাহ হুজুরের তওবার ওয়াজ নৌ নস এবার নাম হইতে গেলে এলান হয়ে যাবে হুজুর আগে ইয়ে বাইরে যারা দূরের বেগু হার আজ অত শেখ আহমদুল্লাহ শাহ হুজুরের তওবার ওয়াজ নও না, গুনাহ করিল না গদি শতানা হত দিয়া গুনাহ করিল না, ফরজের তওবা করিবে দেরি। আচ্ছা না হন যায় মানুষ যদি এরে জিরি মাসার ফোরের গানত মাত্তলক গলই মাত্তল ছিল না, মার তুল নে তুল মার কিন্তু মার মানিসার লাগবে ইজা আরাদাল মারা ফতুলেরে মারি ফেললে ইচ্ছা করলে তুল ওগো মাত্তল লই জিরি মাসার ফোরের গাড়ের মধ্যে ওলি বেড়ে শেষের ইন্দি উসাইয়া হুজুর আনি যাতে কিলোটা তুই বেকুব না, নিজের ওলকা নিজে শেষ কিলো তুই ডাক্তার নাই না চিকিৎসা করি বেরি, চিকিৎসা করিবার নিয়তে নিজের আঙ্গুল নিজে শেষে ফিলন, ইয়ান যদি বুকামি হইলে তওবা করিবার নিয়তে গুনাহ করন, ইয়ান ডবল বুকামি নইব না। কিয়া ডাক্তারের তুই না গেলে তোমার আর জন লই যাওয়ার এমকান আছে, কিন্তু তওবা করিবার আগে মরি গেলে এত তো তওবার সুযোগ না হইলে তো তুমি ডবল বেকুব নইলে না। তাহলে শতানে যে সেরিগো অ্যান্টিবায়োটিক ওষুধের মাধ্যমে মানুষের গুণাত লিপ্ত করে, এত চার নম্বর হইয়ে দে আগে গুণাগর পরে কি করিবি দেরি, তওবা করিবি দেরি। এই সেরুয়ার ওষুধ তো যেহনক ওষুধের কারণে যেদিক কি নাফরমানি অন্যায় গুণা অর বুঝিবেন দে সেই হারণ তো অনেক কারণ গুণা খেয়াল করে এই স্বাভাবিক, খেয়াল করে ইতে না করে শুধু আর দেখা যাচ্ছে না ওটা তিন দিন তো বলি গেছে এডো নেই গুণা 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 লুয়া আর হঠাৎ আইন পারে গুণা দিকে রিবি ইটা আর আইন গুণা ইতে খেয়াল করে হয়তো পরিস্থিতির শিকার হয়ে করা করে দিবি ইতে খেয়াল করে যে তো বুঝোর মানুষ তুই কে কর হয়তো এনে গরিব নি করে তোবা করি। এই সের প্রকারের কুমন্ত্রণার মাধ্যমে বনি আদমের গুণা করায়, গুণা যাতে গড়ে ফেলে তখন কি হয়, মানুষ যাতে গুণা করে ফেলে তখন শতানে কি হয়, কামাসালিশ শাইতানি ইয ক্বালা লিল ইনসানি কুফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহা রাব্বাল আলামিন। তুই করি যে গুনাহ তুই জানাস শতানা হইব দে, তোর তো বড় আল্লাহর আয় আরো বেশ ডানে এতাল্লাই ও বাফল বাইয়ল গুনাহ গরম বড় হতা নয়, গর্গি দে গুনাহ তুন প্রত্যেকজনে তওবা করি আল্লাহ ব্যাগুনের তৌফিক দান করুক, আমিন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।